আমরা আসলে বিভেদের প্রাচীর তৈরি করতে চাই না। নাস্তিকও আমার ভাই, হিন্দুও আমার ভাই, বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই। শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের পার্থক্য নাই। ইসলামে কোনো জাত প্রথা নাই। muslim তৌহিদি জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই। এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই। আমাদের আসল পুঁজি ভালোবাসা। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি, এটাকে নষ্ট করতে চায়। মানবতা যেখানে বিপন্ন, ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই? আমরা তখন muslim অমুসলিম কাফের মুশরিক দেখি না। যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে। জোরে কোন ঠিক কিনা? ইসলামরে বুঝে নেন, কাদা ছোড়াছুড়ি আর কইরেন না। ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন। সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে, জীবনে শুনছেন? কোন দাড়িওয়ালা টুপিওয়ালা, আলিয়া মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র, কোন ইসলামী আন্দোলনের কর্মী, মন্দির ভাঙা ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না। চিল্লায় বলেন ঠিক কিনা? কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটূক্তি কখনো করি না। আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল, তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই, ঠিক কিনা? আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার ইবাদত করতে পারবো না, একজনের ইবাদত করে কুলবাই না। ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া। দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া, মানবতার ধর্ম। এটা হিউম্যানিটারিয়ান রিলিজিয়ন, মানবতার ধর্ম। মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয়। মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মাখলুকাত, সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা, ঠিক কিনা? ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই। তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না, কারণ সে তো মানুষ। সব মাখলুকাতের মধ্য থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি। ফুর চাইলে মুসলমান হইতে পারো, আবার কাফির হইতে পারো, সিদ্ধান্ত তোমার। তবে muslim হলে জান্নাতে থাকবা, আর কাফির হলে জাহান্নামে পূর্বা। জোরে কোন ঠিক কিনা? ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে। সবার আগে পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ। muslim তৌহিদি জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই, বিদ্বেষ নাই, হিংসা নাই। আমাদের আসল পুঁজি ভালোবাসা। আমাদের আসল পুঁজি কি? সবাই এক। বিভেদের প্রাচীর আর বৃত্ত আমরা বানিয়েছি। আমরা করেছি আরব অনারবের বিভাজন, আমরা করেছি ব্রাহ্মণ আর শূদ্রের জাত প্রথা। ইসলামে কোনো জাত প্রথা নাই। প্রেসিডেন্ট, কুলিওয়ালা, ঠেলাওয়ালার কোনো পার্থক্য আল্লাহর সামনে নাই। চিল্লায় বলো ঠিক কিনা? প্রেসিডেন্ট যখন নামাজে দাঁড়ায়, তার পাশে রিক্সাওয়ালাও নামাজে দাঁড়ায়, তার পাশে ব্যবসায়ী ভাই নামাজে দাঁড়ায়, তার পাশে শিক্ষকও নামাজে দাঁড়ায়, তার পাশে ছোট্ট ছেলেটাও নামাজে দাঁড়ায়। আল্লাহর সামনে গোটা সব বিশ্বের মানুষগুলোরে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে কে? এই পার্থক্য বিভেদের প্রাচীর আমরা ভেঙেছি। বিশ্বনবী দু চোখ দিয়ে মানুষ দেখতেন, আস্তিক নাস্তিক দেখতেন না। বিশ্বনবী কনসিডার করতেন this is a human being, এটা একটা মানুষ। নাস্তিকও আমার ভাই, হিন্দুও আমার ভাই, বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই, কারণ সেও মানুষ, আমিও মানুষ। আমাদের সবার বাবার নাম কি? কথা কয় না, আদম আলাইহিস সালাম।